শুভ শিক্ষক দিবস। সকল শিক্ষকদের আমি আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ মেয়ে ওদিকে পড়ছে আর আমি সকালে টিফিনটা করে নিচ্ছি। অনেক দিন পর এরকম পরিষ্কার সবুজ রঙের ডাব দেখলাম, কারণ এখন আর ভালো ওইরকম পরিষ্কার ডাব দেখা যায় না। আবার আজকে নিয়ে বসে পড়েছি আটা চালতে। রোজই অল্প অল্প করে নিয়ে চেলে নিচ্ছি, কারণ এত বর্ষার জন্যে ছোটো ছোটো কিরম পোকা হয়েছে, তাই আটা চেলে নিয়ে ডেচকিতে ওই হাতেই আর রাতের জন্যে রুটি যে হবে সেই আটা মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে মনে হচ্ছে যেন সেই কাজবাড়ি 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 তো ওরম ডেচকি করে মাখায় না। চলো এদিকে কথা বলতে বলতে আমি সব ভাতের জোগাড় করে নিয়েছি। আজকে মাংসর ঝোল আর ভাত, শাক ভাজা। চলো একদম দুপুরে খাবার সময় চলে এসেছি। কি রান্না হয়েছে একদম ফাইনাল দেখিয়ে দেবো। বাটিতে আছে কলমি শাক ভাজা, হাঁড়িতে আছে ভাত, আর ডিশে আছে লেবু, আর এইদিকে হচ্ছে লাল লাল মাংসর ঝোল। চলো তাহলে খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত।